দার মৃত্যুর সময় এসআইটি দিয়া তদন্ত করানিয়র যে কিরকম এটা ইনভেস্টিগেশন চালানিয়র যে এসআইটি দিয়া। আজকের কথাটা হইল এসআইটির ফুল ফর্ম কিতা, সিআইডির ফুল ফর্ম কিতা, সিআইডির কাম কিতা, এসআইটির কাম কিতা। আজকে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা যে ধরনের জুবিনদার মৃত্যু হয়েছে, আমরা এই মৃত্যুর তদন্ত সঠিকভাবে আমরা চাই। চলো আজকে সিআইডির আর এসআইটির ফুল ফর্ম জানবো এই ভিডিওতে গিয়া। এসআইটির ফুল ফর্ম হলো স্পেশাল ইনভেস্টিগেশন টিম। আজ এসআইটির একটি বিশেষ তদন্তকারী দল। এটাই একটা সরকারি আদালতের নির্দেশে গঠিত করা হয়েছে। সাধারণ এবং রাজনৈতিক জটিল কোনো জাত অপরাধ যদি হয়, এসআইটি টিমরে সমজানীয় যে তারা সঠিকভাবে তদন্ত করতে পারে। তো এইটা নিয়ে বেশি মানুষে ও কথাটা কইতে চাইতে যে এসআইটি টিম এটা কিরকম কিতা করবো, সিআইডি টিম রে খেনে এটা সমজানি হইল না। তো আরেকটা জিনিস, সিআইডির ফুল ফর্ম হইল ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। বড় ধরনের কোনো যদি ক্রাইম হয়, গুরুতর অপরাধী খুন করা, চুরি, ডাকাইতি, জাল নথিপত্র এইরকম ইত্যাদি সমস্ত এই কাজগুলা সিআইডির দিয়া সমজানি হয় এবং সিআইডি এ এইগুলা ইনভেস্টিগেশন শুরু করেন। সিআইডির যে একটা পোশাক হইল গা সাদা পোশাক, আর সিআইডি কোনো জাত পোশাক ইউজ করে না। আর বিশেষত এটারে হওয়া হয় একটা পুলিশের আন্ডারে এই কাজটা করানি হয়। এটা আমরা দুদিকে জিনিসটা বুঝতে পারলাম যে এই যে বিশেষ কথা এসআইটির আর সিআইডির কারণটা কিতা, যেন এসআইটির জেলা সমজানি হয়েছে, এসআইটি আমরা সুন্দর একটা তড়যন্ত্র করিয়া যেগুলা আমরা আসামের একজন গর্বিত, আমরা সবাই এত হাজার হাজার মানুষ কান্নাকাটি করছেন এই জুবিনদারে নিয়ে। আজকে এই জুবিনদারে মারা হইল কিরকম, চল্লিশ হাজারের অধিক গান তাই করছেন, আমরা শুনিয়া সবচেয়ে বেশি ভাল লাগতো। আজকে সোশ্যাল মিডিয়া থামানির পরে সবচেয়ে বেশি এখন এই টপিকটা নিয়ে ভিডিও চলে। আমি এই জিনিসটা কইতাম ইয়ার যে যদি এসআইটি এ হিমন্ত বিশ্ব শর্মা স্যারে কইছেন যে এসআইটি এ যদি তদন্ত করিয়া সঠিক তদন্ত করিয়া যদি না বার করতে পারে, তাহলে আমি সিআইডির তো এই কেসটা সমঝাইয়া দিব। এটা শুনিয়া আমরা অনেক খুশি। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা ধন্যবাদ জানাই। এই বলিয়া আমার এই ভিডিও শেষ করলাম।